শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি প্লেজার ট্যাবলেট নিয়ে কথা বলবো। এই প্লেজার ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন সে এবং বিধি সম্পর্কে, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং বর্তমান মূল্য সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেবে এই প্লেজার ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। আঠারো থেকে চৌষট্টি বছরের বয়সের মধ্যে যেসব লোকের নিম্নোক্ত সমস্যাগুলো রয়েছে, নাম্বার ওয়ান, ন্যূনতম উত্তেজনার ক্ষেত্রে যাদের দ্রুত বীর্যপাত ঘটে যায় তারা এই প্লেজার ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। নাম্বার দুই, যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথে যাদের বীর্যপাত ঘটে যায় তারা এই প্লেজার ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। নাম্বার তিন, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে সহজ করে বলতে গেলে যাদের যৌন সমস্যা রয়েছে বা যৌন অক্ষমতা রয়েছে, যারা স্ত্রী মিলনে অক্ষম, বিশেষ করে যৌন মিলনে দীর্ঘ সময় পান না বা দীর্ঘক্ষণ স্ত্রী মিলন করতে পারেন না, যার কারণে অনেকের সংসারেই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই আপনাদের সহবাসকে দীর্ঘক্ষণ এবং অধিক সহবাস করার জন্য আপনারা এই প্লেজার ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেব এই প্লেজার ট্যাবলেটটির গ্রুপ সম্পর্কে, কোন গ্রুপের। এটি হচ্ছে ডেপক্সটিন হাইড্রোক্লোরাইড গ্রুপের। জানিয়ে দেব এই প্লেজার কয়টি পাওয়ার হয়ে থাকে। এই প্লেজার দুটি পাওয়ার হয়ে থাকে, একটি পাওয়ার হচ্ছে থার্টি এমজি এবং দ্বিতীয় পাওয়ার হচ্ছে সিক্সটি এমজি ট্যাবলেট। জানিয়ে দেব এই প্লেজার ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই প্লেজার ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জানিয়ে দেব প্লেজার ট্যাবলেটটির দাম সম্পর্কে। প্লেজার ট্যাবলেটটির দুটি পাওয়ার হয়ে থাকে। প্লেজার থার্টি এমজির দাম হচ্ছে বিশ টাকা। এবারে জানিয়ে দেব এই প্লেজার ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন সেবন বিধি সম্পর্কে। প্লেজার ট্যাবলেটটি স্ত্রী মিলনের এক থেকে তিন ঘন্টা পূর্বে এই ট্যাবলেটটি গ্রহণ করা যেতে পারে। একটি থার্টি এমজি ট্যাবলেট মিলনের এক থেকে তিন ঘন্টা আগে গ্রহণ করতে পারেন। দ্বিতীয়ত, সর্বোচ্চ ডোজ হিসাবে প্রতিদিন ষাট মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যাবে। বিশেষ করে এই ট্যাবলেট প্রতিদিন একটি করে গ্রহণ করতে হয়। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই প্লেজার ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।